২৭ বছর ধরে আমি মার্কেটে আছি, কিন্তু এই ৫ দিনে যেটা শিখেছি, এটা বিন্দুমাত্র বাড়িয়ে বলছি না, এই ৫ দিনে যা শিখেছি আমার লাইফ চেঞ্জ হয়ে গেছে। এবং এটা যদি আমি যদি ১ মাস আগেও করতে পারতাম, তাহলেও আমার মনে হয় অনেক টাকা সেভ করতে পারতাম, জাস্ট ১ মাস আগে। এবং আপনাকে স্পেশালি thanks, আমাদের যারা আমাদের সহপাঠী আমরা যারা ছিলাম কয়েকজন, বেশি না, কিন্তু মানুষের লার্নিং এর প্রতি আসলে খুবই অনীহা, এটা হচ্ছে সবচেয়ে কি সরি। আচ্ছা, সবাইকেই সালাম ও শুভেচ্ছা। আমরা একসাথে ছিলাম এই ৫টা দিন। আসলে আমি যদি আমার অভিজ্ঞতার ঝুলি থেকে বলি, আমি আমার ইউনিভার্সিটি লাইফ থেকে যখন ইউনিভার্সিটিতে প্রথম ভর্তি হই ফার্স্ট ইয়ারে, ফাইন্যান্সিয়ালি স্টুডেন্ট ছিলাম, তো ওইখান থেকে আমি আইপিও করি এবং আইপিও তে অনেক গেইনও করেছি স্টুডেন্ট থাকা অবস্থায়। এবং আমার অভিজ্ঞতা ঝুলি হচ্ছে 27 ইয়ার, ২৭ বছর ধরে আমি মার্কেটে আছি। কিন্তু এই ৫ দিনে যেটা শিখেছি, এটা বিন্দুমাত্র বাড়িয়ে বলছি না, এই ৫ দিনে যা শিখেছি আমার লাইফ চেঞ্জ হয়ে গেছে। এবং এটা যদি আমি যদি ১ মাস আগেও করতে পারতাম, তাহলেও আমার মনে হয় অনেক টাকা সেভ করতে পারতাম, জাস্ট ১ মাস আগে আমি যদি করতে পারতাম। আর এই যে আমরা ইনভেস্টটা যে করি, আমি নিজেও দু এক জায়গায় পড়াই, এটা কিন্তু আমি জানতাম না যে ইনভেস্টটা করি আলটিমেটলি আমরা ফাইন্যান্সের ভাষায় বলি যে আমরা হচ্ছে যে প্রফিট শর্ট টার্মের জন্য প্রফিট গেইন করি, বা লং টার্মের জন্য হচ্ছে যে ফাইন্যান্সের ভাষায় ওয়েলথ ম্যাক্সিমাইজেশন। আসলে যে ইকুইটি সেভ করা বলতে যে নতুন একটা কনসেপ্ট, এটা কিন্তু আমার মাথায় ছিল না যে ইকুইটি সেভ করতে হবে বা পোর্টফোলিও কিভাবে সাজাতে হবে। পোর্টফোলিও আমরা পড়েছি, পোর্টফোলিও কিভাবে অনেক ডাইভার্সিফাই করতে হবে, রিস্কটাকে মিটিগেট করতে হবে, এগুলো সব জানতাম। কিন্তু এই যে প্র্যাকটিক্যালি আপনি যেভাবে বললেন এই ৫ দিনে, এটা হচ্ছে আমার এখন আমার কনফিডেন্স গ্রো হয়েছে এতটুকু যে মার্কেট সম্পর্কে যে জানি না এমন কিছু নাই, কিন্তু এটাকে আমি অ্যাপ্লাই করতে পারতাম না। That is my weak point ছিল। এবং সাইকোলজিক্যালি আমি যে বিষয়টা ছিল যে সাইকোলজিক্যালি আমি সেটাকে অ্যাডাপ্ট করতে পারতাম না, কিন্তু এই কোর্স করার পরে আমি এই যে সেকেন্ড ডেতেই কিন্তু আমি মার্কেট কি হবে এটা মোটামুটি আমি বুঝে গিয়েছি। এবং গত আজকে যে মার্কেট পড়বে এটা আমি মার্কেট প্রথমে একবার দেখেছি, জাস্ট দেখেছি মার্কেট আজকে পড়বে, আমি কনফার্ম ছিলাম, এতটুকু আমার কনফিডেন্স গ্রো করেছে। এবং আমি মনে করি যে এই কোর্স হচ্ছে যে যেটা আমরা অনারিয়াম দিচ্ছি, এটা আমি ফ্রি বলবো না, এটা হচ্ছে অন কাইন্ডস অফ অনারিয়াম। এই অনারিয়ামটা সত্যিই মনিটারি ভ্যালুতে আমি করতে পারবো না, এটা যদি আরো অনেক করা হয় তবুও আমি মনে করব যে আসলে এটা করা দরকার এবং প্রত্যেকেরই এটা করা দরকার। এবং আপনাকে স্পেশালি thanks, আমাদের যারা আমাদের সহপাঠী আমরা যারা ছিলাম কয়েকজন, বেশি না, কিন্তু মানুষের লার্নিং এর প্রতি আসলে খুবই অনীহা, এটা হচ্ছে সবচেয়ে কি। আর আজকে যেটা শিখলাম এটা হচ্ছে যে আরো আমার চোখ খুলে দিচ্ছে, সেটা হলো সাপোর্ট রেসিস্ট্যান্স। এই সাপোর্ট করে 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 লাস্ট এক মাসে আমার কিন্তু অনেক ক্ষতি হয়েছে।
এটা যদি আমি জানতাম রিয়েলি আমার এই লসটা হতো না। তো স্পেশালি thanks আপনাকে, thanks দিয়ে ছোট করা হবে আমি মনে করি। যেটা হচ্ছে যে যেহেতু আমি এই মার্কেটেই চাকরি করি, এই মার্কেটেই আছি, আজকেও খুব ভালো একটা জায়গায় আপনার কথা হচ্ছিল, কথা বলছিলাম এবং আমি দু একটা পয়েন্ট বলেছি, সে কিন্তু আর আমার মানে আমি উপরে ছিলাম, সে কিন্তু ভালো অ্যানালিস্ট, অনেক ভালো অ্যানালিস্ট, মার্কেটে তার অনেকই আছে। আমি দুই তিনটে কথা যখন বললাম, সে কিন্তু আমার দিকে মানে অন্যভাবে তাকাইছে যে না, এ কিছু জানি আছে বা বুঝে আছে বা শিখে আছে, যে এটা all credit goes to you. এবং আমার যারা আছেন আপনারা সত্যিকার অর্থেই আমি thanks দিতে চাই এবং আমি বলবো যে সবারই এটা করা উচিত। এটা হলো সত্যিকার অর্থেই সবারই করা, কারণ আমার যতটুকু অভিজ্ঞতা বা আমি মার্কেট সম্পর্কে যতটুকু বুঝি, 408টা কোম্পানি সম্পর্কে আমি ইনসাইট সবই জানি, এমন কিছু নাই যে জানি না, কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারিনি এবং আমার কনফিডেন্স গ্রো হয়েছে, আমি এখন থেকে পারবো। এই জন্য আবারও আপনাকে স্পেশালি thanks. এবং আমার সাথে যারা ছিলেন প্রত্যেকটা ভাইকেই যে আমরা যে সুন্দরভাবে আলোচনা হয়েছে, সবাই কোঅপারেট করেছেন এবং আমরা নাম্বারগুলো যদি আমরা দিয়ে থাকি, আমার নাম্বার আমি দিয়ে দেবো সবার কাছে, আপনারা নিয়ে নিন, যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয়ে কথা বলে ইনশাল্লাহ আমরা সহযোগিতা করতে পারবো। Thanks a lot.